মালিকের ইবাদত করতে তারা চায় না। কথা বলেন ঠিক কি না? আজানের ধ্বনি দিয়া মুয়াজ্জিন সাহেব পাঁচবার আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মুসলমানের সন্তানগুলি সিগারেট একটা জ্বালাইয়া সিগারেট জ্বালাইয়া মাথা নিচু করে ঘরে দৌড়িয়া যায়। কথা বলেন ঠিক কি না? আমার রব আল্লাহ বলেন, পাঁচ ওয়াক্ত যদি নামাজ আদায় করো গো, আল্লাহর পয়গাম্বর ঘোষণা দিয়েছে তাদেরকে পাঁচটি পুরস্কার দান করবেন। তার প্রথম নম্বর পুরস্কারটা হলো, যেই জিনিসটার জন্য আজকে মা সন্তানের মারামারি কাটাকাটি, বাবা সন্তানের বনাবনি নাই, যেই জিনিসটার জন্য আজকে এই সমাজের মধ্যে ভাই ভাইয়ের সাথে বনাবনি নাই, ভাই বোনের সাথে মারামারি কাটাকাটি হয়ে গো, পায়ে হাত দিয়ে বলি, আমার রব আল্লাহ ওই রিজিকের পেরেশানি দূর কইরা দেয়। চিল্লায়া কন্যা আল্লাহু আকবার, চিল্লায়া কন্যা আল্লাহু আকবার। শুধু তাই না, ও মাটিয়াল এলাকার বাপজানরা, আমার যুবক ভাইরা, নামাজ পড়তে কেন চাও না? নামাজের মধ্যে যখন সুবহান রব্বিয়াল আলা পাঠ করা হয়, আমার রব আল্লাহ বলেন, বান্দা আমার নামের তাসবিহ যখন পাঠ করে, আমার কুদরতে আত্মা ঠান্ডা হইয়া যায়। চিল্লায়া কন্যা আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার বান্দিরা, তোমরা নামাজ আদায় করো। নামাজ আদায় করতে গেলে কিন্তু কোরআন লাগে। কথা বলেন ঠিক কিনা? কোরআন ছাড়া কিন্তু নামাজ হয় না। আজকে মুসলমানের সন্তানগুলি কোরআন শিক্ষা করতে চায় না গো, কোরআন থেকে তারা বঞ্চিত। কথা বলেন ঠিক কিনা? কোরআনের ছায়াতলে আসতে চায় না। আমার মুরব্বী বাপজানরা বলে, হুজুর আমার মা আর বোনরা তো, আমার মা আর বাবারা, আমি যখন ছোট্ট ছিলাম আমাদের কিন্তু কোরআনের শিক্ষা দেয় নাই, এখন আমরা কিভাবে কোরআন শিখব? বুড়া বাবারা নৈরাশ হওয়ার কিছু নাই, আমার আল্লাহ সুন্দর একটা রাস্তা বাতিয়ে দিয়েছে। তাবলিগ জামাতে তিন দিন তিন দিন করে মাসে সময় দাও, মাসে তিন দিন সময় দিয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ইন্না আতাইনা, অল আসর, এই সূরাগুলো শিক্ষা গ্রহণ করা যায়। কথা বলেন ঠিক কি না? কুল হুয়াল্লাহ সূরাটা যদি কোনো আল্লাহর বান্দা আর বান্দি একবার তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে দশ পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান কইরা দেয়। চিল্লে কন্যা আল্লাহু আকবার। দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক খতম আমার রব আল্লাহ তার বান্দার বান্দির আমল নামায় দান করে দেয়। ও বুড়া বাবারা, চায়ের হোটেলে বৈশে বৈশে কত না গল্প গুজব করো, কত না টেলিভিশন চেয়ে চেয়ে দেখো, তুমি কি মরবা না? আখেরাতের পুঁজি কিছু লইয়া নাও। এখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে তোমার আমার সন্তানগুলি, তোমার আমার স্ত্রীরা বলবে এই লাশটাকে তাড়াতাড়ি নিয়ে যাও। দমটা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্থান আর ঘরের মধ্যে হয় না। কথা বলেন ঠিক কিনা? নাম ধরেও আর ডাকবে না, বাবাও বলবে না, খালি বলবে লাশ আর লাশ। কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তানগুলিকে এখন কোরআনের শিক্ষা দিতে চাই না গো। এই সন্তানগুলি তো এখন এই জন্য মোবাইলে আসক্ত হয়ে যায়। মোবাইলে নিয়ে এখন সুন্দর করে সন্তানগুলি কোরআন পড়তে চাই না। কোরআনের শিক্ষা না থাকার কারণে এই সন্তানগুলি মোবাইল নিয়ে বলে মার মার মার। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম? মিথ্যা কথা কইলাম? রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? আলোচনা কিন্তু এখনো শুরু হয় নাই, এখনো আলোচনা শুরু হয়নি। রাস্তার মরে মরে ছোট্ট সোনামণিগুলি যুবক ভাইরা এখন খালি বলে মার মার মার। কথা বলেন ঠিক কিনা? রাতের ঘুমের বেলায় রাতের মধ্যে বিছানায় শুয়ে শুয়েও বলে মার মার মার। কথা বলেন ঠিক কিনা? হাইরে, এই মার মার করে এক পর্যায়ে সন্তানগুলি পাগল হয়ে যায়। কারণ কি? আজকে ছোট্ট সোনামণি যখন ভাত খাইতে চায় না, মা মোবাইলটা দিয়ে কয় বাবা কার্টুন দেখো, কথা বলেন ঠিক কিনা, আর ভাত খাও। বলে কিনা? ডোরিমন দেখো আর ভাত খাও। এভাবে সোনামণিগুলিকে মোবাইলে আসক্ত করিয়া এই সোনামণি যখন বুঝতে শিখছে, সোনামণি মোবাইল ছাড়া ঘুমায় না, মোবাইল ছাড়া পড়ার টেবিলে যায় না, মোবাইল ছাড়া আর কোনো সে টয়লেটে পর্যন্ত বৈশা বৈশা মোবাইল চাপে। কথা বলেন ঠিক কিনা? ও বাপজানরা, কেউ রাগ করবেন না। আজকে ছোট্ট সোনামণিগুলিকে যদি আমরা নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসায় দিতাম, আমার সোনামণিগুলি কোরআন শিক্ষা লাভ করবে, হাদিস শিক্ষা লাভ করবে, আরবি, বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সবটাই শিক্ষা করবে। আপনার আমার সন্তানগুলি ক্লাস টুতে পড়বে, আপনি আমি মারা যাব গো, ওই সন্তান ক্লাস টুয়ে পড়ে আপনার জানাজা সুন্দর করে সন্তান দিয়ে দিবে। চিল্লে কন্যা আল্লাহ আকবার। কথা বলেন ঠিক কিনা? এই যুবক ভাইরা কোরআন না থাকার কারণে দিলের মধ্যে এখন তো ডাক্তার হয় ধোকাবাজ ডাক্তার, মাস্টার হয় ধোকাবাজ মাস্টার, ইঞ্জিনিয়ার হয় বাটপার ইঞ্জিনিয়ার। কথা বলেন ঠিক কিনা? ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার হবে কোনো বাধা নাই গো। আমারও মাল্লা জানাইয়া দেয়, আগে তাকে কোরআনের শিক্ষা দাও, তারপরে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াও, কোনো বাধা নাই। আমার রব আল্লাহ বলে নাই হাফেজ বানাইতেই হবে, আলেম বানাইতেই হবে, এ শর্ত কিন্তু দেয় নাই। এই জন্য তো যুব সমাজ আজকে পোশাক পরিধান করে এখানে ফাটা এখানে ফাটা, হাই হাই ফাটার কোনো অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু ফাটা না, চুল কাটিং করছে, দুই সাইডে কিন্তু নাই, আর উপরে এরকম পাখির বাসা, বিশাল বিশাল পাহাড়। আমি এখনো মুসাফিরের হালতে রয়েছি, দুই দিন সফর করে আসলাম সিলেট সুনামগঞ্জে। ওই সিলেটে গিয়ে বড় বড় পাহাড় দেখলাম। আমার যুবক ভাইদের মাথার উপরে এখন চুল দিয়ে পাহাড় তারা বানাইয়াছে। কথা বলেন ঠিক কি না? মিথ্যা কথা কইলাম? আজকে যদি কোরআনের জ্ঞান তার মধ্যে থাকতো, কোরআনের শিক্ষা থাকতো, আমার রসুল বাতাইয়া দিয়েছেন পুরা মাথায় এক লেভেল চুল কাটবে। আমার রসুল বাতাইয়া দিয়েছেন কোন পোশাক পরিধান করবে গো। এই যুবক ভাই, তুমি কি মনে করে নিয়েছো তুমি মরবা না? হ্যাঁ, না না না, তোমার চামড়া টাইট আছে এই জন্য ফাইট করতে চাও। না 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 গো, কত বাবা পয়সা আছে, যুবক সন্তানগুলি বিদায় নিয়ে চলে গেছে গো। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম? এই যে আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি, হাই হাই, ফেব্রুয়ারি মাসের প্রস্তুতি শুরু হয়ে গেছে। বাবার পকেট থেকে প্রাইভেট কোচিংয়ের নাম দিয়ে টাকা বেশি বেশি করে নিয়ে ওই যে সাত তারিখ থেকে তারা ডে পালন করা শুরু করছে। সাত তারিখে এরকম একটা গোলাপ কিনে কয় নেছো কিনা, এই যে আজকে হলো রোজ ডে, তখন আমি রোজ ডে দিবস পালন করলাম। কথা বলেন ঠিক কিনা? আট তারিখে কয় সকিনা, তোকে আমি প্রপোজ করলাম, তুই যে এত সুন্দর তোরে ছাড়া বাসি না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে রোজ ডে, প্রপোজ ডে, পরের দিন আবার চকলেটের বক্স নিয়ে যায়, চকলেটের বক্স নিয়ে যাইয়া কয়, ও জরিনা, তোর রোজ ডে পালন করার পরে তোকে প্রপোজ করলাম, তারপরে নাও দেখো দেখো তোরে কত ভালোবাসি, দেখো না এই যে চকলেট একটা বক্স ভরে এনেছি, তুমি যদি চাও স্বর্গের চাঁদটাও তোমার হাতে তুলে দিব। বলে কিনা? হ্যাঁ যুবক ভাই, কথা বলে না কেন? কি এর মাটিয়াল এলাকায় নাই? এরা কি সবাই ফেরেশতা নাকি? কি নাই এরকম নাই? শুধু তাই না, হাসার জন্য বলি না, কোরআনের জ্ঞান যদি থাকতো দুই টাকার জরিনার পিছে ছুটতো না। ওই যে হুর গিলমান যারা, যাদেরকে আল্লাহ রেডি করে রেখেছে, ওটা কাদের জন্য? আমাদের জন্য। এইভাবে তারা teddy day, high high hug day, kiss day থেকে শুরু করে ভ্যালেন্টাইন্স ডে, বেহায়া লজ্জা লজ্জা দিবসগুলো পালন করে। ও বাপজানরা, চোদ্দই ফেব্রুয়ারির দিনে আপনার মেয়েকে, আপনার যুবক ছেলেগুলোকে ঘর থেকে বের হতে কেউ দিব না। কোরআনের শিক্ষা বাধ্যতামূলক, প্রতিদিন ঘর থেকে কোরআনের তেলাওয়াত চালু হবে গো। কথা বলেন ঠিক কিনা? আজকে এমন অবস্থা হয়েছে, আমার যুবতী মারা, যুবতী বন্যা, আমার ঘরের মেয়েদের অবস্থা কি কব? আমার নবী বলেছে চারটি কাজ করতে পারলে জান্নাতের আটটি দরজা খুলে দিবে। দুঃখের বিষয়, এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এখন নামাজ পড়বে কখন? কোরআন পড়বে কখন? কোনো সময় নাই। তারা সিরিয়াল নিয়ে ব্যস্ত, মেসেঞ্জার নিয়ে ব্যস্ত, ক্রম নিয়ে ব্যস্ত, ইউটিউব নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কি না?
রান্না করতে আগেকার দাদি আর নানি ভর্তা বানাইতো, ওই ভর্তা হাতের মধ্যে পাঁচ দিন পর্যন্ত ঘ্রাণ থাকতো, জমিনের মধ্যে কাটারি ধান থাকতো, বিছানায় শুয়ে শুয়ে নাকে ঘ্রাণ চলে আসতো। ইলিশ মাছ এক মহল্লায় রান্না করলে পুরা মহল্লায় মৌকি যাইতো সুঘ্রাণে। কথা বলেন ঠিক কিনা? ওই সোনালি যুগ কোথায় গেল? আজকে ওই আল্লাহর সাথে নাফরমানি করার কারণে যত রাঁধুনি মশলা বের হয়েছে, আগেকার দাদি আর নানিরা তরকারি মেখে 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 বিসমিল্লাহির রহমানির রহিম বলে চুলার মধ্যে পাতিলা বসিয়ে দিত। কথা বলেন ঠিক কিনা? এখনকার ডিজিটাল কায়দায় মা বললে কেউ রাগ করবেন না গো, রাগের জন্য বলি না, তারা ডিজিটাল কায়দায় রাঁধুনি মশলা ঢেলে দিয়ে মাখতে চায় না, মাখতে গেলে আমার হাত তো জ্বালা পড়া করে। কথা বলেন ঠিক কিনা? বলে কিনা? এই জন্য তো তরকারি স্বাদ হয় না, মেসেঞ্জার চালায় আর তরকারি বসায়া দেয়, এই জন্য লবণ একবারের জায়গায় দুইবার তিনবার দেয়, স্বামীর হাতে দুইটা মায়ের খেয়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার রমজানুল মোবারক মাসে তারা রোজা রাখবে, রোজা রাখতে চায় তারা তো বাহাদুর, কারণ স্বামীর সাথে একটু ঠকরা মকরি হলে মুখটা হাফ করে থাকে। কথা বলেন ঠিক কিনা? বলে একটু ভাত দাও তো মনে হয় বম বাস্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মাটিয়ান এলাকায় নাই নাই। তিন নাম্বার পর্দা, পর্দার কথা কি বলবো, এত বেহাল অবস্থা। High high three piece two piece. আগেকার দাদি আর নানিরা দেখবেন খেয়াল করে মহল্লার মধ্যে যদি কোনো মানুষ আসতো, পর পুরুষ আসতো, মাথার মধ্যে সুন্দর করে ঘন্টা দিত। কথা বলেন ঠিক কিনা? দিত কিনা? কিন্তু এখনকার দাদি আর নানিদের কথা আর কি, আমার যুবতী মেয়েরা এখন তো সুন্দর করে জিন্সের প্যান্ট পরে, হাজি সাহেব ত্রিপল হাজি, তার নাতনি তার মেয়ে তি এইরকম জিন্সের প্যান্ট পরাইয়া, একটা ছোট গেঞ্জি পরাইয়া, চুলগুলো এলোমেলো করাইয়া, মোটর সাইকেলের পিছনে বসাইয়া হাজি সাহেব কিংবা তার বড় ভাই কোচিংয়ে নিয়ে যায়। কথা বলেন ঠিক কি না? বলে হাজি সাহেব এটা কে? বলে আমার মেয়ে। বলে জিন্সের প্যান্ট পরছে যে পর্দা কই? বলে আপনাদের তো হুঁশ নাই, আমার মেয়েকে বলে ইন্টারে পড়ে, এর কি বরকা পরার বয়স হয়েছে? নাকচে পিলে তো দুধ বের হয়। কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেন, বোঝেন নাই বোঝেন নাই? এরকম ত্রিপল হাজির আমার আল্লাহর কাছে কোনো দাম? কথা বলেন, কোনো দাম আছে? ইন্টারে পরে মেয়ে, এর নাকি পর্দা করার বয়স হয় নাই। মাটিয়ান এলাকার সবাই ফেরেস্তা, আমাদের দিনাজপুর শহরের এরকম বেহাল অবস্থা। কথা বলেন ঠিক কিনা? তারা এখন থ্রি পিস টু পিস থেকে ওয়ান পিস, পর্দা তো করতেই চায় না, মশারির মতন ওড়না পেশাইয়া পেশাইয়া এই রকম করে গলার মধ্যে দিয়া এই যেভাবে পর্দা করে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না গো, ও মা, বিরোধিতা করি না, আমার আল্লাহ এত দামি বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইলো, এই দামি জিনিসগুলো স্বামীর হক অন্যের মাঝে বিতরণ করার অধিকার তুমি কই পাইলা? কথা বলেন ঠিক কিনা? পায়ে হাত দিয়া বলি, তারা আরেক কায়দায় পর্দা করে। কেমন দেখবেন অন্য নিচে এইভাবে গলা যেগুলো ঢাকা ফাঁকা। কথা বলেন ঠিক কিনা? মোল্লারা বললেই দোষ করবেন, এটা দোষ না, হাসার জন্য বলি নাই। আমার বোন, আমার মা, আমার ঘরের স্ত্রী এভাবে ঘুরতেছে, আল্লাহর আদালতে আমাদেরকে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? তখন কোথায় পালিয়ে যাব? কোরআনের আইন বাস্তবায়িত হয় না বিদায় আজকে এই অবস্থা। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা কাছে, হুজুর কি কাম করলেন, এই অবস্থা করলে তো আজকে এইবার চোদ্দোই ফেব্রুয়ারি তো আমাদের মাটি হয়ে যাবে, এবার তো আমাদের বিছানা ছাড়া আর কোনো উপায়। কথা বলেন, কথা বলেন, মিথ্যা কথা কইলাম? এখন আমার ডিজিটাল বন্যা পর্দা করে গো কেমন করে দেখেন, একদিকে ঢাকা একদিকে ফাঁকা, মানুষকে দেয় টাটা আর রাস্তাঘাটে ধরে হাঁটা। কথা বলেন ঠিক কি না? মিথ্যা কথা কইলাম? এই অবস্থা হাসার জন্য বলি না। আমরা ছোট্ট চারা গাছে বেড়া দেই, বেড়া দেই, বেড়া দেই কিনা? ছোট্ট চারা গাছে বেড়া দেই, ছাগলে যেন মুখ না দেয়, গরুয়ে যেন মুখ না দেয়। গাছটা যখন বড় হয়ে যায় আর বেড়ার কোনো প্রয়োজন হয় না গো। আমার যুবতী বন্যা যেই সময় পর্দা করার বয়স গো, ওই সময় তারা পরকা পরাই না। আমার দাঁতের গালগুলো ঝুলে ঝুলে এরকম হয়ে গেছে, এরকম কেউ দেখবে না, রসকস কিছু নাই, হয়তো মুখ বেঁকা হয়ে গেছে। তারপরও ওই দাদিকে বরকা পরাই দিয়েছে, এমন বরকা তার বরকার ভিতরে সাড়ে সাতজন ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যে যুবতী নাতিনিটা তার সাথে সাথে যায়, তার দিকে সবাই চেয়ে থাকতে চায়, কিন্তু ওই যুবতী নাতিনকে প্যান্ট আর গেঞ্জি পরাইয়া সাথে সাথে লয়। এই জন্য তো যুবক ভাইরা খালি সবল দেয়। কথা বলেন ঠিক কিনা? শুটকি মাছ বিড়ালের সামনে রেখে কয়, বিড়াল খাস না। তো বিড়াল কি ফেরেস্তা? বিড়ালকে তো সবল দিবে। কথা বলেন ঠিক কিনা? পায়ে হাত দিয়ে বলি গো, ওই যে পর্দা তিন নাম্বার, চার নাম্বার হলো স্বামীর খেদমত। এখন তো স্বামীর খেদমত দূরের কথা, স্বামী মাঠ থেকে যদি ঘরে ফিরে গো, আমার মারা ঘামালো ঝাঁঝালো দুর্গন্ধযুক্ত শরীরটা নিয়ে স্বামীর কাছে দাঁড়ায়, স্বামী তো এই জন্য পাটাম করে তার গালের মধ্যে দেয়। কথা বলেন ঠিক কিনা? অথচ আশা ঠেঙ্গা মারা বহুমুখীর সাহেবরা যখন আসে গো, পারফিউম লাগাইয়া, দামি কাপড় পরিয়া, লিপস্টিক মাখিয়া, কপালে টিপ পরিয়া, ওই যে আমার মা আর বন্ডা আশা ঠেঙ্গা মারা আর বহুমুখী সাহেবগুলোর কাছে গিয়ে বলে, স্যার সালাম আলাইকুম। কথা বলেন ঠিক কিনা?
স্বামীকে সালাম দিতে লজ্জা লাগে, কিন্তু আশা ঠেঙ্গাওয়ালা বহুমুখী স্যারদের সালাম দিতে তাদের মজা লাগে। কথা বলেন ঠিক কিনা? ও বাপজানরা, হাসার কোনো কারণ নাই। এগুলো করার আসপর্দা পাইছে আমাদের জন্য। কারণ একটাই, তরকারি মজা না হলে মায়ের খাই, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, এই জন্য একটি বারের জন্য বলি না। কথা বলেন ঠিক কি না? ও বাপজানরা, অল্প সময়ের মধ্যে বিদায় নিব। মারা এই চারটি কাজ যদি করতে পারেন, জান্নাতের আটটি দরজা আপনাদের জন্য খোলা আছে। কন্যা সুবহানাল্লাহ। ও বিল ওয়ালিদাইনি ইহসানা, ও বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার রব আল্লাহ সুন্দর করে জানাইয়া দেয়, ও বান্দা আর বান্দিরা, আমার হক আদায় করার পরে তোমরা তোমাদের মা আর বাবার প্রতি ইহসান করো, দয়া করো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। শ্রদ্ধেয় বড় ভাইয়ের আগমন, আবুল কাশেম সরকার সাহেবের আগমন আজকের মাহফিলের পক্ষ থেকে। বড় ভাই যেহেতু এসে গেছি, আমি আর দুই চার মিনিটের মধ্যেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে কথাটি বলতেছিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা আর বাবার প্রতি ইহসান করো, দয়া করো। কিন্তু দুঃখের বিষয়, আজকে সমাজের মধ্যে মা আর বাবারাই হলো অবহেলিত। কথা বলেন ঠিক কি না? ছোট্ট যখন ছিলাম গো, আমরা যখন আমরা যখন ছোট্ট ছিলাম, ভাত খাইতে চাইতাম না, মা কান্না করতো আমার সন্তান ভাত খায় না বলিয়া। কথা বলেন ঠিক কিনা? এখনো আমরা বড় হয়েছি, মা আর বাবা বৃদ্ধ হয়েছে, মা এখনো কাঁদে, আমার সন্তান আমার ভাত দেয় না বলিয়া। কথা বলেন ঠিক কিনা? ও মাটিয়ান এলাকার বাপজানরা, পর্দার মা বোনরা, অনুরোধ জানাই গো, যারা বৌমা রয়েছে, শাশুড়ি গুলিকে বৌমার নজরে না তাকাইয়া মায়ের নজরে যদি তাকাইতাম, তাহলে পরিবারটা জান্নাতি পরিবারে পরিণত হতো। কথা বলেন ঠিক কিনা? আর যারা শাশুড়ি রয়েছে গো, বৌমাগুলিকে বৌমা না মনে কইরা নিজের মেয়ের মতো যদি মনে করতাম গো, এই পরিবারের মধ্যে কোনো দিনের জন্য ঝগড়া বিবাদ হইত না। কথা বলেন ঠিক কিনা? আমার পয়গাম্বর ঘোষণা দেই গো, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই হলো তোমার জন্য জান্নাত, তোমার মা বাবাই হলো জাহান্নাম। ও যুবক ভাই, মা বাবাকে কেউ কষ্ট দিব না, দিব কি? অনেক যুবক ভাই রয়েছে মাকে পাগলি পাগলি বলে ডাকে গো, মাকে বুড়ি বুড়ি বলে ডাকে গো, না না না, মাকে এভাবে ডাকা যাবে না। আমার পয়গাম্বর বলে গো, মায়ের দিকে যদি কেউ একটিবার নেক নজর দেয়, সঙ্গে সঙ্গে একটি কবুল ওমরা হজের সওয়াব তার আমল নামায় দান করে দেয়। চিল্লায় কন্যা আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। মায়ের দিকে যদি কেউ একটিবার নজর দেয় গো, সঙ্গে সঙ্গে একটি কবুল আমরা হজের সওয়াব আল্লাহ দান করে দেয়। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, মায়ের খেদমত করে বাইজিদ জামানার বড় অলি হয়েছে। একটা গ্লাস পানি মাত্র মায়ের কাঁধে, মায়ের বিছানার কাঁধে দাঁড়িয়ে সারা রাত্রি যাপন করার কারণে মা দোয়া করছে, আল্লাহ কবুল করে নিয়েছে। শুধু তাই না, মা দোয়া করেছে গো, কোসাই জামানার পয়গাম্বর মুসা নবীর সাথে জান্নাতের সাথী হয়েছে। চিল্লে এখন না আল্লাহু আকবার। শুধু তাই না, ওই যে আলকামার ঘটনা সকলেই শুনেছেন, সাহাবী অনেক বড় সাহাবী, ইবাদত তাহাজ্জুদ গুজার। এই সাহাবী মায়ের সাথে স্ত্রীর কথা শুনিয়া বেয়াদবি করার কারণে বেয়াদবি করার কারণে এই সাহাবীর মৃত্যু সরজায় দুনিয়ার জমিনে তার জবানটা আল্লাহ বন্ধ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবো না?
নাউজুবিল্লাহ বলবো না?
মায়ের সাথে বেয়াদবি করেছিল একজন সাহাবী, আর আপনি আমি তো আমরা তো সলিমুদ্দিন আর কলিমুদ্দিন, আমাদের অবস্থা কি করুণ হবে, কথা কি বোঝা যায়?
মায়ের সাথে আমাদের অবস্থা কি যায়?
এই জন্য মায়ের সাথে আমরা কেউ খারাপ ব্যবহার করব না, বাবার সাথে কেউ খারাপ ব্যবহার করব না।
মায়ের সাথে খারাপ ব্যবহার,
যেহেতু তাও দুই তিন মিনিট দেরি করে ফেলছি, বড় ভাইয়ের কাছে আমি ক্ষমা চাই, আপনাদের সকলের কাছে দোয়া চাইয়া আমি বিদায় নিচ্ছি।
দোয়া চাই, সকলে দোয়া
সকলে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সারা বিশ্বময় কবুল আর
আমাকে।